দিনটা রবিবার, সকালবেলা থেকেই আজকে কাজের চাপটা একটু বেশি। সকালে ব্রেকফাস্টে হবে বেগুন ভাজা, আলু সেদ্ধ, ঘি দিয়ে আলু সেদ্ধটা মাখবো, আর গরম গরম বেগুন ভাজা আর ঘি।
সকাল সকাল বেগুন ভাজা বসিয়েছি, এদিকে বাজার নিয়ে এসেছে, বাজার দেখাচ্ছে কি বাজার।
বাজার আসেনি, বাজার এলে আবার ফের রান্না বাড়া আছে।
তাহলে কি এনেছো? সাইকেলে সাইকেল করছো?
দেখো ব্যাগ আছে, বাজারের ব্যাগ আছে, মাছের জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ, কি কি আছে দেখি, কি আছে?
ওটা ঠাকুরের ইয়ে,
এটা ঠাকুরের, তাহলে এটা ছুবো না। তাহলে এইটাতে কি আছে দেখি।
ঠাকুরেরটা আমি নামিয়ে দেবো।
হ্যাঁ, ঠাকুরটা ওই সাইডে রেখে দাও।
হ্যাঁ,
বাবারে লাফাচ্ছে তো রে, এই মা কি রে, ছোট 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 করছে। দেখি কি আছে, দেখি কি আছে। আহ, কি আছে আবার? এই চকমক চকমক করতে নড়ছে। ও মা, কই মাছ গো। হ্যাঁ থাক, এখন এখন কাটতে পারবো না, জল দিয়ে আছে। বাবারে লাফাচ্ছে রে।
জ্যান্ত একদম।
হ্যাঁ, সকালবেলা ওইদিকে আলু সিদ্ধ করেছি, ভাত করেছি, আর এদিকে বেগুন ভাজা। হ্যাঁ, আলু সিদ্ধ পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখবো, আর বেগুন ভাজা, গরম গরম বেগুন ভাজা আলু সিদ্ধ ঘি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর মাছ এনেছে, মাছটা একটু পরে কাটবো, কেটে দেখাবো আপনাদের কই মাছ কীভাবে কাটলে তাড়াতাড়ি কাটা হয়ে যায় আর রান্নাও বেশ সুন্দর হয়। কি রান্না করবো জানি না, বড়ি দিয়েও করতে পারি, আবার হচ্ছে তেল কইও করতে পারি। দেখা যাক যেরকম বলবে, এই যে মহারাজ যেরকম বলবে সেরকমই রান্না হবে। তো আজকে করে নি, খেয়ে দিয়ে নি ব্রেকফাস্ট। দুটো থালা নিয়ে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার আলু সিদ্ধটা মাখবো। ভাত হয়ে গেছে, গরম গরম ভাত।
হ্যাঁ, না এটাই খা।
না ও খায়। আলুটা একটু হাতে করে না মাখলে না ভালো করে আলু সিদ্ধ মাখা হয় না। আর পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজের মধ্যে তেল তুলে রেখেছিলাম। আর শুকনো লঙ্কা আজকে শেষ, ওর জন্য আজকে কাঁচা লঙ্কা দিয়ে করছি, নাহলে শুকনো লঙ্কা তোমার হচ্ছে ভেজে মাখি।
এই যাব আনবো।
এক ডাব দিয়ে দিই, দুটো বেগুন ভাজা দিয়ে দিই, যে কটা লাগবে নেবে আর কি, দুটো তো দুটো দিলাম।
না না, দুটো দাও, বেশি বেশি খাই না।
ঠিক আছে, খেতে থাকো, পরে আবার দেখছি।
এই চান হলো, পুজো হলো, তারপরে মাছ নিয়ে এসেছি। এবার মাছ কাটবো। আর কই মাছ কাটতে গেলে মনে হচ্ছে ছাইয়ের দরকার হবে, ছাই না হলে পিছলে যাবে, তাই ছাইটাও নিই। ছাই নিয়ে এলাম, ছাই না হলে একদম কাটা যাবে না। কাটাটা দেখাচ্ছি কেন বলো তো, অনেকে বলে যে কই মাছ কাটতে পারি না, তার জন্য খেতেও পারি না। তো আমি যেভাবে কাটা দেখাচ্ছি, একদম সহজ পদ্ধতিতে কাটা দেখাচ্ছি। তুমি ওইখান থেকে তোলো, দেখো। মানে দর্শক বিন্দুদের বলছি যে ঠিক করে তোলো তাহলে ভালো হবে। ওই দিক থেকে তুলো তাহলে। মাছটা ধরার আগে একটু ছাই দিয়ে দিলাম গায়ে, এই দেখো, এই দেখো একটু ছাই দিয়ে দিলাম। ছাই দিলে এমনি করে টপ করে ধরতে হবে, কাছে আসো, আরও কাছে আসো, এমনি করে এমনি করে ধরতে হবে ঝপ করে। এই পাশেও আরেকটু ছাই দিয়ে দিলাম। দিয়ে পরে এইখানটা একটা পাখনা আছে, তুমি কিন্তু কাছে আসবে, নাহলে কিন্তু কেউ দেখতে পাবে না। আমাকে অনেকেই কমেন্ট করে বলে যে একটু আস্তে আস্তে করবেন তাহলে আমরা বুঝতে পারবো। এইখানে একটা পাখনা আছে, এইখানে একটা পাখনা আছে, এই দুটো পাখনায় এমনি করে কেটে দেবো। কেটে দিলাম, কেন বেশি নড়ছে, একদম জ্যান্ত তো, আমি ওই যে স্লিপ কেটে যাচ্ছে, তো কেটে দিলাম। আর এই পিঠে একটা কাটা, যে ছাই দিয়ে দিলাম, এই পিঠে একটা কাটা, এই পিঠে একটা কাটা, এই পিঠে এই পাশের কাটাটা এমনি করে কেটে দেবো, এরকম করে কেটে দিলাম। ব্যাস, আমার হাতেও একটু ছাই দিতে হবে, না হলে স্লিপ কেটে যাচ্ছে। একটু ছাই দিলাম, আঙুলে ছাই নিয়ে নিলাম। দিয়ে এই পিঠটায় আবার যে এই যে এই কাঁটাটা আছে না, এই যে এই কাঁটাটা, এই কাঁটাটাও কাটবো এরকম করে। খুবই সোজা, একটুখানি এইরকম করে বুদ্ধি করে কাটলেই, আর বটিতে ভালো কাটা হয়, এমনি চাকু টাকুতে ভালো একদম কাটা হয় না, স্লিপ কেটে যাবে আরও। দিয়ে পরে এই যে আঁশ আছে কই মাছের না, খুব আঁশ, এই আঁশটা এমনি করে ছাড়িয়ে নিলাম।
এগুলো সব দেশি কই না, এই জন্য খুব শক্ত হয়।
আর দেশি কই, হ্যাঁ। আর তারপরে এই যে এইখানটা একটু কেটে দিলাম, আঁশটা ছাড়িয়ে দিলাম, পিঠের কাছে মাথার কাছে এমনি করে ছাড়িয়ে দিলাম। আর এইখানে একটা চুয়াল আছে, এই যে চুয়াল, এটাকে চুয়াল বলে, এই কাঠ এখানে কাটা টাইপের আছে, এখানে এমনি করে এমনি করে এমনি করে একটু কানকো, চোয়ালের কাছে একটা কানকো আছে, কানকোটাকে কেটে দিলাম।
এটা কানকো,
দিয়ে পরে এই মুখের কাছে এমনি করে এমনি করে টেনে দিলাম, দেখবে টানলে একটা পিত্তি মতো বেরিয়ে আসবে। আর কই মাছের পিত্তিটা যদি বেরিয়ে যায় ব্যাস, তাহলে আর কোনো অসুবিধা নেই, কারণ এটা খুব শক্ত, এই মুখের কাছে না খুব জায়গাটা খুব শক্ত, এই জায়গাটা কাটতে একটুখানি চিপে বার করে দিতে হবে। এই দেখো বার করে দিলাম, আর এই পিত্তিটা বেরিয়ে গেল। এই ছোট্ট মতো নীল মতো এটা পিত্তি, এই যে এটা, এটা পিত্তি।
এইটা গলে গেলে তিতো হয়ে যাবে।
হ্যাঁ, এটা যদি গলে যায় তাহলে এই দেখো কাটা হয়ে গেছে, তবু নড়ছে মাছটা। তো এইটা ফেলে দিলাম, ব্যাস হয়ে গেল। আর এই জায়গাটা একটা পাখনা আছে, এই যে এইটা, এটাকেও আমি এরকম করে একটু কেটে দিলাম।
হয়ে গেল। তারপরে লেজটা কেটে দিচ্ছি, এই যে ব্যাস হয়ে গেল একটা কাটা, একটা কাটা হয়ে গেল। দেখুন নড়ছে, এখনও নড়ছে।
মরে গেছে তাও নড়ছে। কই মাছের জান বলে না, কই মাছের জান চট করে যায় না, হয়ে গেছে তাও নড়ছে।
দিয়ে আর একটা,
ওই দেখো নেক্সট।
হ্যাঁ, দিয়ে ফের আবার আর একটা ওইরকমভাবে আর একটা মাছের মধ্যে এরকম করে ছাই দিয়ে দিলাম। এই যে ছাইটা দেখাও দিলাম কিভাবে, এমনি করে ছাই দিয়ে দিলাম, বেশি করে একটু ছাই দিলাম যেন তাড়াতাড়ি হয়। এমনি করে এই হাতে, ও মা মা, এমনি করে এই পিঠের এই শিরা, এই যে কাটাগুলো, দুদিকে কাটা, এইদিকে কাটা, এদিকে কাটা, দুদিকে কাটা আছে। এইখানটা যদি আমি শক্ত করে ধরি তাহলে আর কিন্তু অতটা ও নড়তে পারবে না। দিয়ে এই কাটাটাকে এমনি করে কেটে দিচ্ছি, এমনি করে এমনি করে কেটে দিচ্ছি। দিয়ে পরে আবার ওই মানে কানকোর সামনে যে দুটো পাখনা ছিল ওই দুটো পাখনা কেটে দিলাম, ব্যাস। তারপরে এই পিঠের এটাও কেটে দেবো, এই যে এটাও কেটে দেবো, হ্যাঁ কেটে দিলাম, ব্যাস। লেজটাতে আর একটু মানে ছাই লাগিয়ে নিলাম, নাহলে স্লিপ কাটছে। আর শীতকাল না, হাতগুলো সকাল থেকে, আর আজকে আবার খুব ঠান্ডাও পড়েছে, ঠান্ডা লাগছে। কাল পরশু একটু ঠান্ডা কম ছিল, আজকে আবার ঠান্ডা। তো ঠান্ডা হোক আর যাই হোক, আমাদের মহিলাদের কিন্তু মাছও কাটতে হবে, রান্নাও করতে হবে, ঘরও মুছতে হবে, হ্যাঁ বাসনও ধুতে হবে, কাপড়ও কাচতে হবে। তা করতে করতেই তারও দেরি হয়ে যায় ওইসব কাজকর্ম করতে করতে। কানকোটা কেটে নিলাম, আবার সেই রকমই এইরকম করে এই জায়গাটা এমনি করে বার করে দেবো, দিয়ে একটু টিপে দেবো এরকম করে, একটু টিপে দিলে, চাপ দিলেই তোমার পিত্তিটা বেরিয়ে আসবে। এই দেখো পিত্তিটা, এই দেখো বললাম না, এই দেখো পিত্তি, এটা কিন্তু পিত্তি সবুজ কালারের। এটা একটুখানি রোদের জন্য হয়তো ক্যামেরাটা তুলতে অসুবিধা হচ্ছে, ঝিলিক মারছে।
এই পিত্তি বার করার টেকনিকটা জানলেই মাছ সঠিকভাবে কাটতে পারা যাবে।
এই দেখো এটা, হ্যাঁ এটা কিন্তু,
তা পিত্তি করলেই গেল।
হ্যাঁ এটা কিন্তু আপনাদের দাদাভাইটা ঠিক কথা বলেছে। পিত্তিটা যদি কোনো রকম করে বার করে নিতে পারি ব্যাস, তাহলে মাছটা আর তেতো হবে না। সব মাছগুলো কেটে নিই, তারপর আবার আসছি।
মাছগুলো কাটা হয়ে গেছে তাও কিরকম লাফাচ্ছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ গো, জ্যান্ত কই মাছের জান বলে না, যে কই মাছের জান, তোমার কড়াইয়ে দিলেও কড়াইয়ের মধ্যে গিয়েও ও নড়তে থাকবে,
দপদপ করছে। মাছ খুব কাটা হয়ে গেছে তাও লাফাচ্ছে। সত্যি বলে।
কড়াইয়ের মধ্যে গিয়েও নড়তে থাকবে।
এখনও ধোয়া হয়নি, কাটবো সব, আর দুটো বাকি আছে, এই আর দুটো।
তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, কতগুলো মাছ বলো তো? 2 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14 পিস মাছ, 14 পিস মাছ, 14টা মাছ একটা একটা করে সবই কাটতে হচ্ছে।
খাটালি আছে, খেতে ভালো লাগে কিন্তু খাটালি আছে।
চলো দেখি ধুয়ে তারপরে আসছি। প্রচণ্ড ঠান্ডা আজকে, তার মধ্যে কই মাছ কাটতে আঙুল আমার ব্যথা হয়ে গেল। তো সবগুলো কাটা হয়ে গেছে, আর মাত্র একটা বাকি আছে। এবারে ধুবো, নুন দিয়ে ধুবো। ধুতেও অনেক টাইম লাগে, 8-10 বার ধুতে হয়, নাহলে যত মাছ ধোবে তত মাছের টেস্ট আসে। আর এই পিছলা মাছগুলো বেশি ধুতে হয়, পিছল টাইপের মাছগুলো, লাল পেলানি, এগুলো তো পিছল টাইপের হয়, জ্যান্ত মাছ বেশি ধুতে হয়। ব্যাস আর একটা রাখো।
ঠিক আছে, কাটো।
একটু লবণ দিয়ে দেবো, এরকম করে ছিটিয়ে দিয়ে এরকম করে কচলে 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 ধুবো। তাহলে এই লাল পানিটাই দেখো, যতক্ষণ না সাদা জল বেরোচ্ছে ততক্ষণ ধুতেই থাকবো।
ভালো করে না ধরলে আঁশটানি গন্ধ বেরোয়। সবাই মাছ ধুতে পারে না, সবাইকার মাছ রান্না খাওয়াও যায় না।
এই লাল জল যতক্ষণ না বেরোবে, মানে সাদা জল বেরোবে যতক্ষণ, ততক্ষণ এটা ধুতেই থাকবো। মাছগুলো ধোয়া হয়ে গেছে। এবার আমি অল্প লবণ দিয়ে দিলাম, বেশি লবণ দেবো না, তখন ধোয়ার সময় অনেক লবণ দিয়ে ধুয়েছি। লবণ দিলাম আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়ে মাখিয়ে নিলাম, তাড়াতাড়ি হবে। অনেক সময় এরকম করেও মাখাই। এই যে মাখানো হয়ে গেল, সুন্দর করে মাখিয়ে দিলাম। প্রত্যেকটা মাছের গায়ে হলুদ আর লবণ ভালোভাবে লাগিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিই, থাকুক। এবারে মশলাটা করে নেব। নিয়ে নিলাম একটু আদা, দুটো এলাচ, এটা হচ্ছে কী বলে লবঙ্গ, আর এটা দারচিনি, আর নিয়ে নিলাম শুকনো লঙ্কা। এটাই সবচেয়ে বেশি লাগে, তো দিয়ে দিচ্ছি এখানে, দিয়ে দিলাম। আর তারপরে নিয়ে নিলাম জিরে। জিরেও এই যে পরিমাণ মতো, বেশ পরিমাণ মতোই লাগবে। আদাটা দিয়ে দিলাম। এই গরম মশলাটা লাস্টের দিকে এইখানটা বেটে নেবো, একবারেই বেটে নেবো। হ্যাঁ ব্যাস, মশলাটা করে নিই। মশলা বাটতে অনেক দেরি হবে, এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দেবো জিরে ফোড়ন, সাদা জিরে, দিয়ে দেবো একটা তেজপাতা। জিরে বাটাটা এই চা চামচের 2 চামচ দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদ, অল্প সামান্য 1 চিমটি চিনি। তারপরে এই লঙ্কা বাটাটা মোটামুটি হয়তো এই যে বাটারে এক চামচ, বড় চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি, আবার খানিক পরে আর ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো টমেটো কুচি। এবারে মশলা থেকে তেলটা ছেড়ে গেছে, এবারে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর। এবারে জল, পরিমাণ মতো জল দেবো, অল্প সামান্য, তেল করে বেশি জল লাগে না, অল্প জল দেবো। ঝোলটা ফুটে গেছে, সব ভাজা মাছগুলো দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে দিই, একটু ঢাকা দিয়ে দেবো। বাহ, দারুণ হয়ে গেছে, সুন্দর। ঝোলটা শুকিয়েও গেছে একটু। রান্না হয়ে গেছে। দেখো কি সুন্দর কালারটা এসছে, দারুণ এসছে। ঘরের মধ্যে অন্ধকার ছিল, ওই জন্য কালারটা বোঝা যাচ্ছিল না, দারুণ একটা কালার এসছে। দাঁড়াও ভাত বেড়ে দিই, হয়ে গেছে।
ওই থালাটা সর, ওই থালাটা কেন এটা করছিস?
ওখান থেকে দাও বাবা, দিয়ে দাও বাবা, এই সইটা দেবে না।
কি
আজকের মেনু বেগুন ভাজা,
ওয়াকাম বেবি,
ইয়ে কর, ওটা এটা করিস না, এটা তোর ভাত, এটাই।
বেগুন পোড়া আর তেল কই।
হ্যাঁ
ওটা এটা করছিস কেন?
ও আবার ডিম সিদ্ধ।
ওয়াকাম। তুমি নেবে না?
না আমার।
এটা কার? এটা বাবার না?